নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের সঙ্গে চলে এসেছি একটা সুন্দর স্ন্যাক্স রেসিপি নিয়ে। তো দেখুন, এটা আমি বানিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এটা বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই জিনিসটা হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। তো সেই জন্যে আমি এটা এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় খেতে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। দেখুন, এটা আমি দেখাচ্ছি, ভেতরটা দেখুন আর বাইরেটা কতটা মুচমুচে হয়েছে। তো এটা আমি কি দিয়ে করেছি সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমার ঝুড়ি থেকে এই রেসিপিটা নিয়ে এসেছি, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন আর বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন। খুব সহজ এবং খুব কম উপকরণেই জিনিসটা হয়ে যায়। আশা করি আপনারা তাহলে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন এটা দেখে নেওয়া যাক। আর এটা দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। তাহলে চলে আসুন আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে, আমরা সবাই মিলে এটা দেখে নিই আর আমি কিভাবে করেছি সেটাই দেখে নিই। আপনারাও হয়তো করে থাকেন, কিন্তু আমি আজকে কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলে আসুন আমরা এটা শেয়ার করে নিই। এ দেখুন বন্ধুরা, আমি এই আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আলু দুটো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এই আলু দুটো আমি একটু গ্রেটারে গ্রেট করে নেব। তার জন্যে আগে প্রথমে আমি খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, গ্রেট করে নেব। এই নখটা আমার ভেঙে গেছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে আলুটা ছাড়াতে। এই দেখুন, আলুটা ছাড়ানো হয়ে গেছে। মাঝারি সাইজের আমি দুটো আলু নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন আলু নেবেন, তাহলেই হবে। বেশি লাগবে না, দুটো কিংবা তিনটে, অবশ্য আপনাদের মেম্বার অনুযায়ী আপনারা আলুটা নিতে পারেন। এটা ছাড়ানো হয়ে গেল। এবার আমি এই বাটিটার মধ্যে আলু দুটো একটু গ্রেট করে নেব। এখানে হাতে করেও আপনারা ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কি হবে, আলুটা খুব সুন্দর মিশে যাবে, তা মানে দানা দানা থাকবে না। আর হাতে ম্যাশ করলে না একটু দানা দানা থেকে যায়, সেই জন্যে আমি এটা গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। দেখুন, এটা হয়ে গেল। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে বৃষ্টির দিনে। এখন বর্ষাকাল, বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে, ঝমঝম করে মেঘ ডাকছে, আর তার সঙ্গে চায়ের সঙ্গে যদি এটা খান দেখবেন খুবই ভালো লাগবে খেতে, দারুণ পছন্দের। আর এটা ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের খাবারটা, এই স্ন্যাক্সটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো সেটা আমি আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চলেছি। তারপর একটু দেখে নিই কীভাবে আমি এই স্ন্যাক্সটা তৈরি করছি। তাহলে চলুন আমি এটা ভালো করে আগে গ্রেট করে নিই। এটা মোটামুটি হয়েই গেল, দেখুন গ্রেট করা হয়ে গেল। আর সামান্য উপকরণ লাগে, ঘরে থাকা উপকরণে কিন্তু এই স্ন্যাক্সটা হয়ে যাবে।
বিশেষ কিচ্ছু লাগবে না। দেখুন হয়ে গেল গ্রেট করা। তাহলে চলুন এর সঙ্গে আমি আর কি কি দেবো সেটাই আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি তো দেখলেন আলুটা ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আচ্ছা, এখানে আমি ধনে পাতা পাইনি, তাই আমি এখানে কারি পাতা দিয়েছি খানিকটা, 1 চা চামচের মতো। এটা আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো ঝাল অনুযায়ী একটু লঙ্কা কুচি। এখানে নিয়েছি আমি হাফ চামচেরও কম একটু গরম মশলা গুঁড়ো, এটা অপশনাল, নাও দিতে পারেন। আর এখানে ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ। আর এখানে নিয়েছি এই দেখুন আমচুর পাউডার হাফ চা চামচ, আর চাট মশলা হাফ চা চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি। দিয়ে এটা ভালো করে আমি এবার মাখিয়ে নেব। এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে মাখানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর কিছু দেওয়ার নেই, কিছু দেওয়ার দরকারও হয় না। এটা হয়ে গেল। আমি এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যদি হাতে সময় না থাকে তাহলে আপনারা করে নেবেন, যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দেবেন। তো আমি ততক্ষণে একটা ব্যাটার লাগবে, সেই ব্যাটারটা তৈরি করে নিই, তারপরে আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে 2 চামচ, এই চামচে 2 চামচ ময়দা, আর এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু নুন। ওখানে হাফ চামচ নুন দিয়েছিলাম, আর এখানে আমি হাফ চামচেরও কম দিলাম। এবার আমি এখানে এটা চেলে নেব, একসঙ্গে দিয়ে চেলে নেব। এটাকে ভালো করে একটু চেলে নেব, তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর স্মুথ তৈরি হবে। তা নাহলে এই যে দানা দানা গোটা গোটা থেকে যাবে, সেই জন্য এটা আমি একটু চেলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু চালা হয়ে গেল। এই যে এটা হয়ে গেছে। এটা আমি আবার এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এর মধ্যেই ঢেলে নেব। দিয়ে এর মধ্যে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নেব। তাহলে চলুন এবারে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা খুব পাতলা করব না, আবার একদম ঘন করব না, তবে একটু ঘন ব্যাটার তৈরি করব। একটু ঘন করব আজকে, খুব পাতলাটা হবে না।
এই ব্যাটারটা আমি তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। আমি এইরকম ঘনত্ব রেখেছি, আপনারা কিন্তু এরকমই ঘনত্বটা রাখবেন, এর থেকে পাতলা করবেন না, এই ঘনত্বটাই ঠিক আছে। এরকম ঘনত্ব রেখে আমি এটা এবার ঢাকা দিয়ে পাশে সরিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, এবার আমি এটা ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে দেখুন এই ব্যাটারটা আমি একটু ভালো করে আবার মেখে নিচ্ছি। এবার বন্ধুরা এখানে আমি হাতে একটু তেল নিয়ে নিলাম, দিয়ে এখান থেকে একটু করে আলুর পুর নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দেবেন। আমি এরকম লম্বা লম্বা করে শেপ দিলাম, এই যে এরকম লম্বা করে শেপ দিলাম। আপনারা কিন্তু চৌকো দিতে পারেন, গোল দিতে পারেন, চ্যাপটা দিতে পারেন, আপনাদের পছন্দ মতন শেপ দেবেন। তো আমি এইভাবে পুরটা বানিয়ে নেব। এইরকমভাবে লম্বা লম্বা করে কতগুলো পুরের কি বলবো এটাকে ফিঙ্গার বানিয়ে নেব। এই দেখুন এরকম গোলও দেওয়া যায় চ্যাপটা চ্যাপটা করে, এই যে আবার এরকম গোল গোল করেও দেওয়া যেতে পারে, এই যে গোল গোল করেও দেওয়া যেতে পারে, এই দেখুন গোল গোল করেও দেওয়া যাবে। তাহলে চলুন আমি এগুলো সব বানিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমার এগুলো সব শেপ দেওয়া হয়ে গেছে পুরটা। আমি এই যে তিনটে এরকম চ্যাপটা হয়েছে, তিনটে এরকম গোল গোল হয়েছে, আর পাঁচটা এরকম লম্বা লম্বা হয়েছে। তো এইগুলো আমি এবার যে ব্যাটারটা আমি বানিয়েছি সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এবার কি করব দেখুন, এখানে আমি কিছুটা কর্নফ্লেক্স নিয়েছি। এই কর্নফ্লেক্সগুলোকে আমি একটু গুঁড়ো করে দেবো, হাতে করে একটু করে গুঁড়ো করে নেব। এগুলো তো অনেক বড় থাকে, এগুলো একটু গুঁড়ো করে নেব। এই দেখুন, এগুলো বেশ হাতে করে কিন্তু একটু চেপে দিলেই হয়ে যাচ্ছে। এগুলো খুব মুচমুচে থাকে, কোনো অসুবিধা নেই। এই দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেল। এই যে দু একটা হয়তো একটু বড় বড় থাকবে, সেগুলো একটু বেছে এরকমভাবে এই যে বেছে বেছে নিয়ে ঠিক করে দিলেই হয়ে যাবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি পড়ে শুরু হয়েছে, জোর, খুব জোর বৃষ্টি শুরু হয়েছে। সবাই কাজ বন্ধ করে ঘরে বসে আছে, কি করবে এত জোরে বৃষ্টিতে, কি করে বেরোবে। যদি আমার আরও কর্নফ্লেক্স লাগে পরে আমি আর একটু গুঁড়ো করে নেব। তো এখানে এই কর্নফ্লেক্সগুলো দেখুন গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এই একটা করে পুরের এটা কি বলবো ল্যাংচা, এটা আমি এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে ডুবিয়ে এখান থেকে চামচের সাহায্যে তুলে নিলাম, এক্সট্রাটা ফেলে দিতে হবে। এখানে দিয়ে দিলাম। এই দেখুন এর মধ্যে এগুলো দিয়ে দিলাম কর্নফ্লেক্সটা।
এখানে একটু অসুবিধা হচ্ছে, আমার জায়গাটা খুব কম, সেই জন্য একটু অসুবিধে হয়। এই দেখুন, কর্নফ্লেক্স দিয়ে খুব ভালো করে এটা চেপে চেপে দেব। এটা কিন্তু ডবল কোট করার একদম দরকার নেই, এটা একটা কোট দিলেই হয়ে যাবে, ডবল কোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দেখুন, কেননা ব্যাটারটাও খুব মোটা আর কর্নফ্লেক্সটাও কিন্তু বেশ মোটা। এরকমভাবে আমি এটা দিয়ে নিলাম। আমি এগুলো সবটা এরকমভাবে তৈরি করে নেব। আর একটা দিয়ে দিচ্ছি এর মধ্যে বন্ধুরা দেখুন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও আপনারা আমার বন্ধু হয়ে ওঠেননি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এখনও পর্যন্ত দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ টুক করে লাইক বাটনটা একটু ক্লিক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আর এত সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি এইরকম বৃষ্টির দিনে খেতে এতটাই মজাদার যে না খেলে বোঝা যাবে না। সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছে ঝমঝম করে, আর চায়ের সঙ্গে গরম গরম এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তার জন্যে কী করতে হবে, যাতে আপনাদের বন্ধুরা এই স্ন্যাক্স রেসিপিটা পেয়ে খুশি হয়, খেতে ভালো লাগবে তাদের, তাদের জন্যে অবশ্যই কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটা শেয়ার করে দেবেন। তাহলে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, তাহলে সবাই কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটা দেখতে পাবে। আর আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই কিন্তু সাহায্য করে, উৎসাহিত করে। সেই জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আমি এটা পুরোটা বানিয়ে নিই আগে।
তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে। বন্ধুরা, এটা আমি বানিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে সবগুলো। তো এটা আমি ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব এই 3-4 ঘন্টা। হাতে সময় যদি না থাকে, সাথে সাথে করতে চান তাতেও হবে। তো আমি এখন করব না, এখন আমি এটা বানিয়ে রেখে দিলাম। আমি সন্ধ্যাবেলা এটা করব, সেই জন্য এটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজে রাখলে কি হবে, যখন ভাজবেন তখন বেশ মচমচে হবে, খুব ভালো মচমচে হয়। সেই জন্য আমি এটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। তাহলে চলুন বন্ধুরা, আবার আমি ফিরে আসবো ভাজার সময়, ততক্ষণ এটা আমি রেখে দিই। এ দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি মোটামুটি 6-6.5 ঘন্টা বাদে। আমার একটু লেটই হয়ে গেল, তো এটা কোনো অসুবিধা নাই। এই দেখুন আমি বার করে নিয়েছি সব, কেমন সুন্দর হয়ে আছে দেখুন। তো দেখুন আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো আমি আঁচটা কমিয়ে দিয়েছি, বেশ ধোঁয়া উঠছে সেজন্য আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে, এটাকে চপই বলা যায়, চপটা আমি ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে এগুলো ছেড়ে দিচ্ছি। আর এইভাবে বানিয়ে বন্ধুরা আপনারা কিন্তু 2-4 দিন রেখেও দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। একটা টাইট কন্টেনারে ভরে ফ্রিজে যদি রেখে দেন, আপনাদের প্রয়োজন মতো আপনারা ব্যবহার করতে পারবেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে, খাওয়া যাবে। সব সময় তো তৈরি করে খাওয়া সম্ভব হয় না, এবার তৈরি থাকলে পরে সেটা কি হয়, চট করে ভেজে খাওয়া যায়। সেভাবেও কিন্তু রেখে দিলে আপনারা খেতে পারবেন। দেখুন এটা আমি আস্তে আস্তে বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব। আমি কিন্তু আঁচটা কমিয়ে বাড়িয়ে ভাজবো, আগে একটু কমানো আছে, এখন বাড়িয়ে দিয়েছিলাম আগে তেলটা গরম হওয়ার সময়, তারপরে আমি আঁচটা কমিয়ে দিয়েছি। আবার আমি কখনো আঁচটা বাড়িয়ে কমিয়ে এইভাবে কিন্তু জিনিসটা আমি ভেজে নেব। তাহলে চলুন আমি আগে এগুলো ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এটা আমার ভেজে নিলাম, বাড়িয়ে কমিয়ে ভেজে নিলাম। দেখুন বেশ লালচে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আঁচটা আবার কমিয়ে দিচ্ছি, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো এই সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে, অবশ্যই করে খেয়ে দেখবেন। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিই, তারপর আবার আমি আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, এটাকে চপই বলা যায়, চপটা ভাজা হয়ে গেছে দেখুন। আর এখানে দেখুন 3 রকম ডিজাইনের আমি করেছি, এটা লম্বা, এটা চ্যাপটা, এটা গোল। আপনাদের যেটা পছন্দ আপনারা সেই রকম ডিজাইন দিয়ে করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু টমেটো সস, টমেটো সস দিয়ে খাবো, সেই জন্যে টমেটো সস নিয়েছি। তো এটা দেখুন কতটা সুন্দর, ছোট থেকে বড় সবাই এটা ভীষণই পছন্দের খাবার। তো এটা দারুণ খেতে হয়, খুবই ভালো লাগে। আর এ দেখুন শব্দ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, সবগুলোই তাই। এ দেখুন, এগুলোও হয়েছে, সেই জন্য বাচ্চারা ভীষণই পছন্দ করে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে খেতে, মানে এটা ভেতরটা দেখুন কতটা জুসি আর ওপরটা দেখুন কতটা মুচমুচে। এটা কিন্তু দারুণ খেতে হয়। তো এইভাবে পারলে আপনারা বন্ধুরা অবশ্যই করবেন। এই বর্ষার দিনে সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়বে, বৃষ্টির সঙ্গে খুব চটজলদি হয়ে যায় আর ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, সেই জন্যে কোনো অসুবিধা নেই, চটজলদি হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগে। চায়ের সঙ্গে এটা দারুণ ভালো লাগবে খেতে, অবশ্যই করবেন। তাহলে নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আমি আবার পরবর্তী দিনে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.